এসএফআই টিএসইউর মূলত আগরতলা শহরের সদর এবং ডুপলি বিভাগীয় কমিটির যৌথ উদ্যোগে আমাদের রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থাকে যেভাবে বিজেপি সরকারের আমলে আক্রমণ করা হচ্ছে রাজ্যের সরকারি স্কুল বন্ধ হচ্ছে স্কুলের শিক্ষক প্রায় দশ হাজার কমে গেছে স্কুলগুলিতে ছাত্র সংখ্যা ষাট হাজার কমেছে কলেজের শিক্ষক নেই শোচনীয় অবস্থা রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা এই পরিস্থিতিতে এস এফ আই টিএসইউ আগরতলা শহরের ছাত্রদের সংগঠিত করে শিক্ষা ভবন অভিযান করার সিদ্ধান্ত গ্রহণ করেছে সেই জন্যেই এখানে ছাত্রছাত্রীরা সমবেত হচ্ছে কিছুক্ষণের মধ্যেই আমরা মিছিল করব আগরতলা শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে আমরা শিক্ষা ভবনে যাব শিক্ষা ভবনে অধিকর্তাদের কাছে আগাম চিঠি দেওয়া হয়েছিল যে আমরা কথা বলতে চাই কিন্তু দপ্তরের তরফ থেকে এই চিঠির প্রাপ্তি স্বীকার করা কিংবা সময় প্রদানের কোনো উদ্যোগ ছিল না কাজে আমরা আমাদের মতো করে আজকে দপ্তরে গিয়ে জবাব চাইব কেন ত্রিপুরা রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে যাচ্ছে আমাদের মূল যে আমরা পাঁচটা দাবি আজকের জন্য চিহ্নিত করেছি সেটা হচ্ছে ত্রিপুরা রাজ্যে কোনো সরকারি স্কুল বন্ধ করা যাবে না ত্রিপুরা রাজ্যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে শিক্ষক সংকট চূড়ান্ত মাত্রায় গিয়ে পৌঁছেছে শিক্ষক নিয়োগের উদ্যোগ নিতে হবে নিয়মিত স্টাইপেন্ট প্রদান করতে হবে ব্যর্থ বিদ্যা প্রকল্প বাতিল করতে হবে এবং সর্বোপরি এ রাজ্যের মধ্যে পড়াশোনার খরচ প্রতিনিয়ত বাড়ছে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানগুলিতে পড়াশোনা করতে গেলেও প্রচুর পরিমাণে খরচ ছাত্রছাত্রীদের অভিভাবকদের করতে হচ্ছে সেই জায়গায় পড়াশোনার খরচ কমানোর দাবি এই পাঁচটি দাবি নিয়ে আজকে আমরা আগরতলা শহরে ছাত্র মিছিল সংগঠিত করার সিদ্ধান্ত নিয়েছিলাম